সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটিং তাণ্ডবের কালবৈশাখে উড়ে গেল রাজস্থান রয়্যালসের বোলিং ইউনিট। আইপিএল আঠারো সিজনের প্রথম ম্যাচেই সানরাইজার্স হায়দ্রাবাদ দুশো ছিয়াশি রানের বিশাল টার্গেট দিল রাজস্থান রয়্যালসের সামনে, যেটা আইপিএল ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ স্কোর। বন্ধুরা, এবারের আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদ কি তিনশো রানের রেকর্ডটি করতে পারবে? আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সানরাইজার্স হায়দ্রাবাদ রাজস্থানের বিরুদ্ধে টস হেরে প্রথমে ব্যাট করতে আসে। ব্যাট করতে এসে অভিষেক শর্মা এবং ট্রাভিস হেড তাণ্ডব চালাতে শুরু করে বোলিংদের ওপর। অভিষেক শর্মা এগারো বলে চব্বিশ রান করে আউট হয় এবং ট্রাভিস হেড একত্রিশ বলে সাতষট্টি রান করে আউট হয়। তবে ঈশান কিষান তিন নম্বরে ব্যাট করতে এসে শেষ পর্যন্ত not out থেকে সাতচল্লিশ বলে একশো ছয় রানের ইনিংস খেলে। ঈশান কিষান তার ইনিংসটি সাজিয়েছে ছটি ছয় এবং এগারোটি চার দ্বারা। নীতিশ কুমার রেড্ডি পনেরো বলে তিরিশ রান করে এবং হেনরি ক্লাসেন চোদ্দ বলে চৌত্রিশ রান করে। আজকের এই ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের প্রতিটি ব্যাটিংই দুশোর ওপর স্ট্রাইক রেটে ব্যাট করেছে। বন্ধুরা, সানরাইজার্স হায়দ্রাবাদের এই ব্যাটিং তাণ্ডবের ফ্যান কে কে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনারা চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।